নীল আকাশে সাদা মেঘের ভেলা, এমন একটা দৃশ্য যদি সকালে ঘুম থেকে উঠেই দেখা যায় তাহলে মনটা কেমন হয়ে যায় বলুন তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। ঘরে ও বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুকিং ও ট্রাভেলিং চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। সুস্বাগতম সুস্বাগতম। আমি কুষ্টিয়া থেকে বলছি, কুষ্টিয়া মেইন শহরেই আমি থাকি। আজকে আমি সকালে হাঁটতে গিয়েছিলাম আরেকটা এলাকায়, কুষ্টিয়ার মঙ্গলবাড়িয়া নামে একটা জায়গা আছে, ওখানে ওখানে বাঁধেরই আরেকটা অংশ, এটাকে মঙ্গলবাড়িয়া বাঁধ বলে। এর আগে আমি কুষ্টিয়া রেনউইক যজ্ঞেশ্বরের ভিডিও অনেক আপলোড করেছি, তবে এখানকার ভিডিওটা এবারই প্রথম আপলোড করেছি। এখানে যেয়ে দেখি পুরোটাই অন্য রকম একটা দৃশ্য, পুরোটাই অন্য রকম একটা অনুভূতি। দেখেন এখানে কিন্তু মেটে রাস্তা, অর্থাৎ মাটির রাস্তা। এখানে বৃষ্টি হয়েছিল আগের দিন রাতে, একটু ঝড় বাতাস মতনই হয়েছিল। তারপরের দিন সকালে আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম এই মঙ্গলবাড়িয়া বাঁধে। আমাদের বাড়ি থেকে দু চার কিলোমিটার দূরে, খুব বেশি দূরে নয়, কিন্তু এখানে আসলে যাওয়াই হয়ে ওঠে না। তারপরে উদ্যোগ নিলাম আমার মেয়েটার সাথে দুই মাইপুতে চলে গেলাম আজকে। এখানে যেহেতু মনটা পুরাই ভালো হয়ে গেল। এখানে প্রথম যখন আসি তখন কিন্তু লুকটা এরকম ছিল, অর্থাৎ মেঘের বা আকাশের। কিন্তু আমরা এখানে প্রায় ঘন্টাখানেক ছিলাম, যাওয়ার সময় আকাশের লুকটা জানি অন্যরকমই হয়ে গেল। সেটা দেখতে এত মনোমুগ্ধকর আর এত ভালো লাগছিল, কি বলবো। আজকের ভিডিওটা কি ভালো লাগছে আমার বন্ধুদের? ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আশা করি। নতুন বন্ধু যারা এসেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। আর এরকম সুন্দর সুন্দর পরিবেশ, ন্যাচারাল প্রকৃতি যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার সাথেই থাকবে তোমরা। আমরা এখানে হাঁটতে হাঁটতে এসে দেখি একটা সজনে পাতার ডাল, বড় একটা ডাল ভেঙে পড়েছে। সেখান থেকে বেশ কিছু সজনে পাতাও কালেকশন করলাম, যেহেতু সজনে পাতা খাওয়া খুবই উপকারী, যেমন ব্যথা বিষ, গায়ে হাতে পায়ে জয়েন্টে ব্যথা বিষের জন্য সজনে পাতা যেমন উপকারী, ডায়াবেটিস রোগের জন্য কিন্তু খুবই উপকারী। এজন্য এটা মিস করলাম না, এটা নিয়ে নিলাম। দেখেন এখানে পাখিরা কি সুন্দর খেলা করছে। আসলে এখানে অন্যরকমই একটা পরিবেশ, এখানে আসলে মনে হয় না কারোর মনটা খারাপ থাকবে, যে কারোর মনই ভালো হয়ে যাবে, ছোট থেকে বড় সবারই। এই দিকটা একটু গ্রাম সাইড মতনই, মনেই হয় না যে কুষ্টিয়া শহরের এলাকা, ভিতর দিকে একটু গ্রাম সাইড। আর কি সুন্দর নদীতে চর পড়েছে দেখেন। আমার তো মনে হচ্ছিল যে সাঁতরিয়ে চলে যাই চরের ওইদিকে, এত ভালো লাগছিল। আর এত বাতাস, এত বাতাস যে মনটাই প্রফুল্ল হয়ে গেল। আসলে নদীর পাড়ে মানেই শান্তির জায়গা। এইসব জায়গাতে সকালবেলা মনোরম পরিবেশ, মনটাই যেন ভালো হয়ে যায়, স্নিগ্ধতা, শুধু স্নিগ্ধতা, এত ভালো লাগে। আমার পুরান বন্ধুরা যারা আছো তাদের সবাইকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা কি এরকম কোথাও সকালে হাঁটতে গিয়ে যাও? অবশ্যই সেটা আমার সাথে একটু শেয়ার করো, কমেন্ট করে জানিও। আমার তো হাঁটতে গেলে কিছু কিছু ভালো লাগাটা আমি তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে। দেখো এত সকালে এখানে আমরা এসেছি প্রায় ছটা নাগাদ। ছটা নাগাদ এসে দেখি এখানে বেশ কয়েকটা ছেলেপেলে খেলা করছে, আর লোক সংখ্যা খুবই কম, কারণ এত সকালে লোকজন খুব একটা আসে না। এখানে ওরা এসে খেলা করছে, আমি আবার ওদের ডাকলাম, ওরা তিনজনই এগিয়ে আসলো। এই দুইটা স্কুলে পড়ে আর ওই ছেলেটা মাদ্রাসায় পড়াশোনা করছে। আমি আবার এই ছোট ছেলেটাকে বললাম তুমি একটু নাচ করে দেখাও তো। ও কিন্তু প্রথমে রাজি হচ্ছিল না, আর এরা তো রাজি হচ্ছিলই না। তারপর শেষমেশ এই স্কাই কালারের গেঞ্জি পরা ছেলেটা রাজি হলো, একটু নাচ করেও দেখালো। সেটা কিন্তু আমি আপনাদের জন্য একটু তুলে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব বলে। সকালবেলাটা আসলেই খুবই ভালো লাগছিল, আর এজন্য ওদের ডেকে একটু কথাও বলে নিলাম। সকালের প্রকৃতি, এই সুন্দর হাওয়া বাতাস, শরীরটাকে মনটাকে সুস্থ রাখতে অবশ্যই কিন্তু আপনারাও এভাবে সকালে হাঁটতে যাবেন। আর এরকম মনোরম একটা পরিবেশ খোঁজ করবেন যেখানে গেলে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আর এত ভালো লাগাটা কাজ করে যে মনে হয় যে অসুস্থ মানুষও সুস্থ হয়ে যায়। অবশেষে ছেলেটা রাজি হয়েছে একটু নাচ করার জন্য। দেখেন ডিজে গানে নাচ করছে। আসলে এই ভয়েসটা আমি কেটে দিয়েছি, আমার কেটে দেওয়া উচিত হয়নি, এটাও আপনাদের শোনানো উচিত ছিল। খুব সুন্দর করে ও নাচ করছিল, দেখতে যেমন ভালো লাগছিল, ছোট মানুষ। আমি আবার এটা নিয়ে এসে আমার ছোট বেবিটাকে দেখিয়েছি, ও তো খুব খুশি হয়েছে। এখানে এত বাতাস যে আমার কি বলবো, এত ভালো লাগছে। আমি দেখেন এত পরিমাণে বাতাস যে গাছপালাগুলো কি পরিমাণে দুলছে, সেটা দেখেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে এখানে বাতাসের মাত্রাটা কতখানি।
এখানে বেশ কিছুক্ষণ থাকলাম, একটু ঘুরলাম ফিরলাম, চারদিকটা ভিডিও করলাম, একটু ছবি তুললাম, সব মিলিয়ে এখানে ঘন্টাখানিক মতো ছিলাম। খুবই ভালো সময় কাটালাম। কিন্তু পুরো ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করতে গেলে অনেক সময়ের ব্যাপার, এতটা সময় তো আপনারাও দিতে পারবেন না। এজন্য এখান থেকে কিছু কিছু অংশ কেটে আমি আপনাদের জন্য ছোটোখাটো একটা ভিডিও তৈরি করেছি। আশা করি ভিডিওটা ফুল ওয়াচ করবেন, ভালো লাগবে, মনটাও ভালো লাগবে। আর অবশ্যই চেষ্টা করবেন আপনাদের শরীর ও মন দুটোকেই সুস্থ রাখার জন্য সকালে এরকম মনোরম একটা পরিবেশে হাঁটতে যাওয়ার। সঙ্গিনীর সাথে হাঁটতে যাবেন, আরও ভালো সময় কাটবে। দেখেন আমরা যখন চলে যাব ঠিক সেই মুহূর্তে আকাশের অবস্থা এরকম ছিল। তাহলে এটা দেখে কার না ভালো লাগে? অটোমেটিক্যালি একটা ভালো লাগা কাজ করছিল। আর এত স্নিগ্ধতা কি বলবো, মানে মেঘটা দেখে মনটাই যেন কেমন হয়ে উঠলো। আমি আবার এটাও একটু আপনাদের সাথে তুলে নিলাম শেয়ার করার জন্য। আমার তো মনে হয় এরকম একটা ন্যাচারাল আবহাওয়া সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, এই জন্যই আপনাদের সাথে কিন্তু এটা শেয়ার করেছি। এরকম নীল আকাশ কাদের ভালো লাগে? এখানে খুব বড় একটা বিশাল বট গাছ, সে বট গাছে কত শিকড় বের হয়েছে দেখুন। এই বটের ছায়ায় গরমে কি যে শান্তি। আশপাশের এলাকার মানুষজন যখন প্রচণ্ড গরম পড়ে অনায়াসেই এখানে এসে বসে থাকে, গাটা ঠান্ডা হয়ে যায়, মনটাও ঠান্ডা হয়ে যায় বটের ছায়ায়। এখানে প্রচুর বাতাস, এখানে আসলে এমনিতেই কিন্তু মানুষের গরমটা দূর হয়ে যায়। বিকেলবেলাটাই তো খুবই ভিড় হয়, এখানে অনেক লোকজন আসে, বাচ্চারা এসে খেলাধুলা করে। খুবই মনোরম একটা পরিবেশ। আমি সকালে এসেছি তাই এত ভালো লাগছে, তাহলে বিকেলটা না কত সুন্দর হয় বলুন। আমরা এখান থেকে বেশ কিছু সময় ঘোরাফেরা করলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখেন মাটির রাস্তা, ঝড় বাতাসে চারদিকটায় কি অবস্থা, কিছু কিছু জায়গায় পানি জমে কাদা হয়ে গিয়েছে। আপনাদের কি আজকের ভিডিওটা ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।